আপনি কি একজন মেয়ে? প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না। এবং যদি কন্টেন্ট ক্রিয়েটর হন বা কোনো সোশ্যাল মিডিয়াতে কাজের সাথে নিযুক্ত থাকেন, তাহলে এই ভিডিওটা শেয়ার করে দিন এবং ভালো করে কথাটা শুনুন। অনেক রাত্রি আমি ভিডিওটা করতে বাধ্য হচ্ছি, কারণ আপনি যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটর বা প্রোটেস্ট ভিডিও করেন বা আপনি যদি কোনো কি বলবো ওগুলো যারা কিনা যদি রোস্টিং করেন, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্যে। মাথায় রাখবেন, যে বা যারা এই ভিডিওগুলো করছেন সোশ্যাল মিডিয়াতে, তারা একটু কান নাক কান একটু খোলা রেখে দেবেন। এই কারণেই বলছি, মানে যেটা আমার সাথে হয়েছে বা হচ্ছে সেটা হচ্ছে, আপনার ফটো তো ছেড়ে দিন, কারণ আপনি সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, ফটো নিয়ে যা খুশি করুক গিয়ে, সেটা নিয়ে মাথা ব্যথা আপনার থাকতে না পারেই। হ্যাঁ, কিন্তু যেটা সব থেকে মর্মান্তিক, যে সেই সব বিরোধী পক্ষের কিছু মানুষ যাদের বিরুদ্ধে আপনি কথা বলছেন বা যারা চায় না আপনি সেই প্রোটেস্ট ভিডিও যারা করছেন করুন, তারা কিন্তু একটা সংঘবদ্ধ টিম হয়েছে। সেই টিমরা মিলে যখন তারা একটা মেয়ে মেয়েদের টিম, সেই মেয়েরা যখন নিজেরা পারছে না আমাদের মতো মেয়েদেরকে মানে জব্দ করতে, তখন কিছু ক্রিমিনাল ছেলেদের তারা কি বলবো ভাড়া করেছে। ভাড়া করে তারা যেটা করছে, ফালতু ফেক অ্যাকাউন্ট তৈরি করে ক্রিয়েট করে, মানে সেখান থেকে নোংরা নোংরা ভিডিও, মানে যেগুলো হয় post, proposal, A to Z করছে। এটা মাথায় রাখবেন কিন্তু। করে আপনার ওই সমস্ত কিছু নিয়ে সেই সবগুলো তাদের হাতে হ্যান্ড ওভার করবে, এরকম একটা ব্যাপার। তো জালে জড়ানো, যেটার মেন কথা হচ্ছে জালে জড়ানো। কান নাক কান সবাই খোলা রাখবেন। আমার সাথে ঘটছে বা ঘটেছে তাই বললাম, কিছু এখানে অসভ্য একটা সংঘবদ্ধ দল সৃষ্টি হয়েছে ওয়াইটি এবং ফেসবুকের মধ্যে, যারা কিনা এগুলো করে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার যারা প্রোটেস্ট ভিডিও করে তাদেরকে হেনস্থা করার চেষ্টা করছে। তাই জন্যে বললাম, যখনই কোনো কোনো কিছু দেখবেন, বিশেষ করে যাদের প্রোফাইল লক, তাদের কোনো রকমের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন না, কেননা তারা অন্তরালে আড়ালে থেকে এই নোংরামিগুলো চালিয়ে যাচ্ছে। তো আপনার ভিডিও বা আপনার ফটো ভাইরাল করবে, এটা করবে, সেগুলো তো আমরা থ্রেটনিং পেয়েই থাকি। আমাদের আমাকেও বলা হয়েছে যে আপনার ফটো এই করবো সেই করবো, সে বলা হয়েছে, সেসব নিয়ে আমি ভয় পাই না। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আপনাকে ফাঁসাবে যে কোনো কথার জালে, যেভাবে হোক, প্রেমের জালে, কথার জালে, সব কিছুতে ফাঁসাতে পারে। সেখান থেকে আপনারা একটু সাবধানে থাকবেন। যে বা যারা আমার মতো প্রোটেস্ট এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের জন্য এই ভিডিওটা। এবং মাথায় রাখবেন, আপনার যদি শত্রুপক্ষ থেকে থাকে, যাদের বিরুদ্ধে আপনি কথা বলেন, তারাই কিন্তু এটা করার চেষ্টা করছে আপনাকে ফাঁসানোর জন্যে। তো সবাই কিন্তু মানে একদমভাবে সতর্ক থাকুন এবং ভিডিওটা প্লিজ প্লিজ একটু সবার মাঝখানে শেয়ার করে দিন, যেন সবাই একটু সতর্ক হতে পারে। মেয়েদের পদে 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 তো বিপদ লেগেই আছে, একটু যদি তাদের উপকার হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।